যারা নতুন প্রজন্মে হিজড়া, তারা চাকরি হলে তারা তার হাত পাততে যাবে না, যাবে কি? যাবে না। এখন আমাদের হিজড়াদের কোনো উপায় নাই বিধায় কিন্তু আমরা হাত পাতি কালেকশন করি। কাজ আমি যদি কোথাও চাকরি না পাই, কালকে আমিও যাবো টাকা তুলতে। আমি কিন্তু অলরেডি হিজড়া পেশা ছাইরা দিয়ে, হাত পাতা ছাইরা দিয়ে আমি কিন্তু কি করতেছি, একটা চকলেট বিক্রি করে খাইতেছি। বর্তমানে আমি 10 মাস যাবৎ হিজড়াদের গ্রুপ থেকে বেরিয়ে আসছি। আমি 10 মাস যাবৎ আমি একটা চকলেট দুয়ারে দুয়ারে, রাস্তায় রাস্তায়, মার্কেটে মার্কেটে আমি ঘুরে ঘুরে বিক্রি করে খাচ্ছি। আসলে আমাদের হিজড়ারা, আমরা যারা, আমাদের কোনো কর্ম নাই, তাই আমাদের একটা পেশা আমরা হিজড়ারা, আমাদের হিজড়ারা তৈরি করে নিছে। সেটা হচ্ছে গিয়ে তারাও তো বাঁচতে হবে, হিজড়াদের তো বাঁচতে হবে, হিজড়াদের তো আর কোথাও চাকরি হয় না। তাই তারা হচ্ছে গিয়ে আজকে বিয়ে হলে, বাচ্চা কাচ্চা হলে তারা সেখানে নাচ গান করে, বাচ্চার নাচ গান করে টাকা কালেকশন করে, মার্কেটের থেকে কালেকশন করে তারা তাদের জীবন নির্বাহ করে। এটা তো করতে হবে, নাহলে তারা কি করে খাবে? হিজড়াদের তো কোনো আজকে চাকরি নাই বিধায় তারা এটা করতেছে, তাই না? তারা এটা করতেছে। যদি আজকে কোনো অবস্থানে চাকরি হতো তাহলে তো তারা এটা করতে হতো না। এখন মনে করেন আজকে এটা সে পূর্বের থেকে হয়ে আসছে। এখন আমাদের দেশে তো অনেক হিজড়া আছে যে আসলে বয়স্ক হয়ে গেছে, তারও কি করে খাবে, কালেকশন করে খাচ্ছে। কিন্তু আমি বলি যারা কালেকশন করে খাচ্ছে খাক, কিন্তু যারা চাকরি করতে চাচ্ছে, ইয়াং জেনারেশন যারা আছে, যারা নতুন প্রজন্মে হিজড়া, তারা চাকরি হলে তারা তার হাত পাততে যাবে না, যাবে কি? যাবে না। এখন আমাদের হিজড়াদের কোনো উপায় নাই বিধায় কিন্তু আমরা হাত পাতি কালেকশন করি। এখন রাস্তাঘাটে হয়রানি করে, ওই যে আমি একটা কথাই বলবো, মানুষ পেটের তাগিদে কিন্তু অনেক কিছুই করে। আজকে আমাকে আজকে আমি যদি কোথাও চাকরি না পাই, কালকে আমিও যাবো টাকা তুলতে। আমি কিন্তু অলরেডি হিজড়া পেশা ছাইরা দিয়ে, হাত পাতা ছাইরা দিয়ে আমি কিন্তু কি করতেছি, একটা চকলেট বিক্রি করে খাইতেছি। বর্তমানে আমি 10 মাস যাবৎ হিজড়াদের গ্রুপ থেকে বেরিয়ে আসছি। আমি 10 মাস যাবৎ আমি একটা চকলেট দুয়ারে দুয়ারে, রাস্তায় রাস্তায়, মার্কেটে মার্কেটে আমি ঘুরে ঘুরে বিক্রি করে খাচ্ছি। তাহলে আজকে যদি আমার কর্মের ব্যবস্থা থাকতো, আমি তো একটা মানুষকে জোর করে একটা চকলেট দিতে যাইতাম না, আমি জোর করে হাত পাইতাম তার কাছে টাকাটা নিতাম না। তাই আমি বলছি বাংলাদেশে মানুষ সবাই চায় আমরা হিজড়ারা চাকরি করি, কর্ম করি, কিন্তু আমাদের বললে তো হবে না, আমাদেরকে তো কর্ম দিতে হবে, আমাদের কর্মের ব্যবস্থা তো করতে হবে। আজকে যদি আমাদের কর্মের ব্যবস্থা হয় তাহলে দেখবেন 90% মানুষে হিজড়ারাই হচ্ছে কি কর্মের মুখী হচ্ছে, কর্ম করতেছে। হাত পাতার লোক খুব কমই চোখে পড়বে, আর অল্প স্বল্প মানুষকে কিন্তু একটা মানুষ হাত পাতা চাইলেও দিয়া খুশি রাখতে পারবে।